ভাই, এটা কই আসলাম? এটা কি বিদেশ কি এটা কি সৌদি আরব না এটা কি বাংলাদেশ? সৌদি আরবের এক টুকরো বাংলাদেশ হচ্ছে এই বাতা মার্কেট। যারা এই সৌদি আরব রিয়াদ শহরে থাকে তারা কিন্তু সত্যিই জানে যে এই বাতা মার্কেট মানে কি। এই বাতা মার্কেট হচ্ছে লাখো বাঙালির ঢল এবং বাংলাদেশি একটা মার্কেট। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা সবাই ঘুরতে যাচ্ছি অনেকদিন পরে, কারণ একজন ছুটিতে যাবে, তার জন্য বাতা মার্কেটে যাচ্ছি এবং বাংলাদেশের সৌদি আরবের যে এক টুকরো বাংলাদেশ সেই দেশেই যাচ্ছি এখন। আজকে আপনারা সবাই দেখতে পারবেন আসলে যাচ্ছি কোথায়। তো রাস্তার মধ্যে চলে আসছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে যাব বাতা মার্কেটে।
عزا وغنى. اللهم إنا نسألك يا الله بأنك الواحد الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أن تغفر لنا ذنوب.
তো চলে আসলাম বাতা মার্কেটে। Welcome to Batha market. এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কত বাঙালির দল এবং কত জনগণ রয়েছে, কত মানুষ।
وقت صلاة العشاء حسب توقيت مدينة الرياض.
এইখানে আসলে আপনি দেখতে পারবেন যে হ্যাঁ, আপনি বাংলাদেশের মধ্যে রয়েছেন, কারণ মানুষ আপনারা দেখতে পাচ্ছেন এটা গাড়ির মধ্যে করা ভিডিও, তাও এত মানুষ দেখতে পাচ্ছেন। একটু নেমে দেখালে কি হবে তা তো বুঝতেই পারছেন। বাইরে ভাই যাওয়ার পরে গাড়ি রাখার জায়গা নেই, তো গাড়ি এমন একটা জায়গায় রাখছে, সেখানে হচ্ছে একটা গলি, মানে এই গলির মধ্যে না আছে লাইট না আছে কিছু, দেখতেও অনেক ভয়ানক লাগছে। আর এখান থেকে কিন্তু মানুষ অনেক যাচ্ছে সচরাচর। গুলিস্তানের গলি যেরকম হয় ঠিক এমনটা গলি, একদম পুরাই গলি, কানাই কানাই এবং অন্ধকার, এখানে আর কিছু নেই। এখানে তো যে আপনাকে মেরেও ফেলে তাও কেউ টের পাবে না, এর কারণ হচ্ছে অনেক ভয়ানক গলি এগুলা। তো আপনারা দেখলেনই ভিডিওর মধ্যে। নামাজ বাদ দিও না বন্ধু, তাহলে গাড়িটা রেখে গলির মধ্যে আমরা গেলাম নামাজ পড়তে, কারণ নামাজ তো আগে পড়তে হবে। নামাজ পড়ার জন্য চলে গেলাম অজুখানায়। অজুখানার মধ্যেও কোনো জায়গা নাই, এত ভিড় অজুখানার মধ্যেও। তো আমরা সবাই নামাজটা উপরে নিলাম। এখন আপনাদেরকে দেখাবো বাতা।
জুম করে দেখা, আগে দিকে টাইনে জুম করে দিকে দেখা,
এই দেখেন বাথা মার্কেটের অবস্থা।
ওইদিকে দেখা, সামনে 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 বাঙালি মার্কেট, সবই বাঙালি বাসায়।
এটা কিন্তু সৌদি আরবের রিয়াদ শহরের অন্যতম একটা নাম করা জায়গা বাথা মার্কেট, বাংলাদেশি মার্কেট সবাই চিনে থাকেন।
কেন জুম হবে না?
এই বাথা মার্কেটে যারা সৌদি আরবে থাকে এমন কোনো লোক নাই যে এই জায়গাটাকে নাম চিনে না বা জানে না যে বাথা মার্কেট। এখানে গুলিস্তানের মতনই অনেক গলি এবং অনেক লোক হয়। তো আমরা যার জন্য গেছিলাম ওই কাজটাই বাকি রয়েছে, মেন কাজটা বাকি হচ্ছে আমাদের শপিং এবং যে ভাই ছুটিতে যাচ্ছে তার কেনাকাটা। ওইখানে নাকি সব কিছুই সস্তা পাওয়া যায়, কিন্তু আমরা যে মার্কেটে কাজ করি ওই মার্কেটে যেরকম প্রাইস ঠিক ওই রকম প্রাইসেই, আসলে কোনো একটা দাম কম নাই। তো রাস্তা দিয়ে হাঁটছি, দুই পাশে অনেক দোকান রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এত ভিড় রে ভাই রাস্তার মধ্যে, কি বলবো, মানে এটা কি সৌদি আরবে আছি না দেশে আছি বুঝতে পারছি না। বাংলাদেশের মতন এই রাস্তার সাইডে দোকানপাট এবং মার্কেট, কাপড় চাপড়ের সব কিছুই আছে। মানে আপনি ওইখানে গিয়ে বুঝতে পারবেন না কি নাই এবং কি আছে। এত মাল রয়েছে, মানে অনেক প্রচুর। দুই সাইডে একদম ফুটপাতে জি এরিয়ার মধ্যে মাল একদম ফুল রয়েছে এবং তা বিক্রি করে অনেক কাস্টমার যায়। এবং ওইখানে বেশিরভাগ ব্যবসায়ী কিন্তু বাঙালি এবং ইন্ডিয়ান এবং পাকিস্তানি, এই তিন দেশের মানুষই ওইখানে বিরাজ করছে এই বাতা মার্কেটে। এই জন্য এই বাতা মার্কেট এত বিখ্যাত এবং এত কাস্টমার হয় এবং এত লোক যায় এটা দেখার জন্য। তো আমরা যে পাশে ছিলাম এই পাশে আসলে ভালো কোনো মার্কেট নেই যে সামান কেনার জন্য এবং যেগুলো আমরা চাই ওইগুলো পাওয়ার জন্য এখানে কিছু নেই। তো আমরা রোড ক্রস করে এই পাশটায় চলে আসলাম। এই পাশটাও একদম সেম কাহিনী, এত কাস্টমার রয়েছে বলার বাইরে, তা এক নজরে দেখতে পাচ্ছি। তো একটা মার্কেটের মধ্যে গেলাম যে বেল্ট পছন্দ হইলো কি না। তো বেল্টের মধ্যে আসলে ওই চামড়া বেল্টটা পাচ্ছি না যেগুলো আমাদের দরকার। তো চেক করতেছে দুই বন্ধু আমার, চেক করার জন্য আসলে ওরাই উস্তাদ এবং যেহেতু ছুটিতে যাবে ওরাই ভালো করে চেক করতেছে। কিন্তু এখানে ওদের চামড়া বেলের জন্য পছন্দ হচ্ছে না, ও শুধু চেক করছে ভালো হলে নেবে আর কি। কিন্তু শেষে আর ওইটা পছন্দ হয় নাই। তো ও
সাইজ 1, 2, 3, 4, 5, 6।
ভাই এটা কই আসলাম? এটা কি বিদেশ কি এটা কি সৌদি আরব না এটা কি বাংলাদেশ? সৌদি আরবের এক টুকরো বাংলাদেশ হচ্ছে এই বাতা মার্কেট। যারা এই সৌদি আরব রিয়াদ শহরে থাকে তারা কিন্তু সত্যিই জানে যে এই বাতা মার্কেট মানে কি। এই বাতা মার্কেট হচ্ছে লাখো বাঙালির ঢল এবং বাংলাদেশি একটা মার্কেট। তো ফাইনালি আমরা একটা শপে ঢুকলাম এবং ওইখানে অনেক গেঞ্জি, টি শার্ট সব কিছু রয়েছে। তো এগুলা দেখলেও ভালো লাগলো, অনেক সামানও কিনা হলো। তো আর ভাল লাগছে না, উনি বড় ভাই চেক করতেছে। তো এখন হচ্ছে খাবারের পালা, অনেক ঘোরাঘুরি হলো। তো অনেক ঘোরাঘোরার পরে প্রচুর খিদে লাগছে, তাই জন্য খাওয়ার খাওয়ার জন্য চলে গেলাম জান্নাত হোটেলে। জান্নাত হোটেলে তো গিয়া দেখি একদম কিছুই, এত ভিড় রয়েছে ভাই, কোনো জায়গায় জায়গা নাই, কোথায় খাবো বুঝতেই পারছি না, এত ভিড় হলে হয় বাতাতে হোটেলে। হোটেল ব্যবসায়ীরা খুব মজাই আছে মনে হচ্ছে বাতা মার্কেটে, কত ভিড় দেখেন। তো গাইজ শেষ হচ্ছে আমাদের ব্লগ ভিডিও, অনেক কিছু দেখলেন, ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম বাংলাদেশের মতো ছোট একটা মার্কেট, সৌদি আরবের এক টুকরো বাংলাদেশ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব সাথে থাকতে ভুলবেন না।